Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থাকবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালো আছে। ঠাকুর কাছে বিয়ে করি আমার পরিবার যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা চলো আজকে আবার একটা সহজ চটজলদি ঘরোয়া রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো চলো বেশি দেরি করবো না, বেশি বক বক করবো না, রেসিপিটা ঝটপট শেয়ার করে ফেলি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব একটা পেঁয়াজ শাকের রেসিপি। বেশ মোটা মোটা দেখো কি সুন্দর পেঁয়াজ শাক, একদম টাটকা, একদম বাড়ির তোলা পেঁয়াজ শাক। আজকে দরজায় এসেছিলো, নিয়ে নিয়েছি। তাই ভাবলাম যখন রেসিপিটা বানাবো আমার বন্ধুর সাথে, আমার পরিবারের সাথে শেয়ার করে ফেলি। তো খুব ভালোভাবে দেখো কেটে পরে ধুয়ে জল ঝারিয়ে একটা ফুটো বাটির মধ্যে জল ঝারিয়ে আমি রেখে দিয়েছি। আর এখানে দেখো রান্নাটা আমি করব সর্ষের তেল দিয়ে। তো তেল আমার অলরেডি দেখো চলে এসেছে বন্ধুরা। তো তেলের মধ্যে দেখো আর রান্নাটা তোমরা অবশ্যই সর্ষের তেল দিয়েই করবে, এটা সাদা তেলে কিন্তু ভালো লাগে না, এটা গন্ধ ছাড়বে। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর পাঁচফোড়ন। ফোড়ন থেকে যখন আমার মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে নানা রকমের সবজি দেবো। সবজির মধ্যে দিয়েছি দেখো আলু, গাজর, বেগুন, শিম আর একটা টমেটো। তো প্রথমে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম আলুটা। আলুটা একটু ভালো করে একটু ভেজে নেবো। তোমরা এর মধ্যে চাইলে আরও অন্য কোনো সবজি দিতেও পারো। তো আমি এখানে আলুটাই দিলাম, সবজি দিতে পারো মানে মূলো দিতে পারতে কি মিষ্টি আলু এরকম তোমরা দিতে পারো। চলো আলুটা একটু ভালো করে ভেজে নিই। তো দেখো আলুটা একটু কালার ধরে ভেজে নিলাম। যেহেতু এই সবজিগুলো একটু নরম সবজি তাই আলুটা একটু ভেজে নিলাম ভালো করে। এরপর দিয়ে দিচ্ছি দেখো কিউট কিউট করে কেটে রাখা গাজর আর দেবো শিম। তোমরা চাইলে তোমাদেরকে বললাম আমি মিষ্টি আলু দিতে পারো, মূলো দিতে পারো, আমি দিলাম না। তো এটা একটু মানে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেবো। দেখো শিম আর গাজরও আমার একটু ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো শেষে বেগুনটা, কেননা বেগুনটা নরম জিনিস। বেগুনটা দিয়ে একটুখানি এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে ধুয়ে রাখা পেঁয়াজ শাক বা পেঁয়াজ কলি যাই বলো না কেন এগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা শীত যাওয়ার আগে অবশ্যই তোমরা একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত বন্ধুরা কিন্তু খেতে লাগে। চলো খুব ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে তোমরা ভালো করে একটুখানি ভেজে নেবে। তারপর এর মধ্যে দিয়ে দেবে নুন আর হলুদ, স্বাদ মতো নুন আর হলুদ। নুন হলুদটা দিয়ে বন্ধুরা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো।
চলো নুন হলুদটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, মানে আমার জলটা বেরিয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করব। চলো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখায়। দেখো কত আমার জল বেরোতে শুরু করে দিয়েছে। এখনও কিন্তু আমি একদমই জল দিইনি। তো অনেকটা শাকটা আমার নুন আর হলুদ দেওয়ার পরে কতটা দেখো মজে গেছে। তো চলো খুব ভালোভাবে দেখো মজে গেছে শাকটা। তো আর একটু ঢাকা দিয়ে নিই, আর একটা মশলা এর মধ্যে রেডি করে নেব। তো চলো একটা মিক্সিং জার নিয়েছি। তো মিক্সিং জারের মধ্যে দেখো সামান্য একটু জিরে নিয়ে নিয়েছি, আর একটুখানি নিয়েছি পোস্ত, আর দুটো দেবো শুকনো লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের নিজেদের প্রয়োজন মতো দিয়ে দিও। আর একটু নিয়েছি সর্ষে, কালো সর্ষে। এখানে কিন্তু কালো সর্ষে আমি ব্যবহার করব, এটা সাদা সর্ষে দিলে এত ভালো লাগে না, কালো সর্ষে দিয়ে তোমরা বানাবে। তো এর মধ্যে সামান্য এক চিমটি নুন দিয়ে পিষে নেব। তো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আমি ভালোভাবে কষে নিলাম। দেখো খুব সুন্দরভাবে কিন্তু কষে নিয়েছি। পেঁয়াজ শাক আমার কিন্তু বেগুন সমস্ত কিছু জিনিস দেখো তোমাদেরকে দেখায় সেদ্ধ হয়ে গেছে। এ দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ কলি সেদ্ধ হয়ে গেছে, দেখো গাজরও টুকরো করে কাটা যাচ্ছে, সমস্ত জিনিস কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো চলো এর মধ্যে সামান্য এবার একটু দিয়ে দেবো জল। জলটা দিয়ে দিলাম। এরপর মাঝে মাঝে কিন্তু এইভাবে টমেটোটা ঢুকিয়ে দেবে। তারপর দুটো দিয়ে দিচ্ছি ফাটিয়ে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, সর্ষে, পোস্ত আর জিরে। এর মধ্যে বাটি ধোয়া একটু সামান্য জল অ্যাড করে দেবো। আর গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবো। তো চলো এরপর ঢাকাটা দিয়ে দিই। ঢাকাটা দিয়ে আরও মিনিট দুয়েকের মতো রান্নাটা করলেই আমার রেডি হয়ে যাবে। তো বন্ধুরা 2 মিনিট পর আবার তোমাদের কাছে হাজির হলাম। দেখো কি সুন্দর, দেখো আমার এই যে সর্ষে পোস্ত, তারপর তোমার যে জিরেটা দেখো কি সুন্দর ভাপা ভাপা হয়ে এসছে। এরকম যখন ফাটা ফাটা হয়ে আসবে তখন এটা তরকারির মধ্যে ভালো করে শাকের মধ্যে মিশিয়ে দেবে। আর টমেটোটা দেখো কি সুন্দর গলে গেছে। তো এইবারে দেখো সব কিছু মিশিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবে, দেবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই তোমাদেরকে বলছি শীত যাওয়ার আগে অবশ্যই বন্ধুরা একবার এইভাবে বানিয়ে তোমরা পেঁয়াজ শাকের তরকারি খেয়ে দেখতে পারো। তো চলো খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, আর একটু ঢাকা দিয়ে রান্নাটা ভালো করে করে নেব।
তো খুব ভালোভাবে দেখো একদম মাখো মাখো করে নিয়েছি, আর কিন্তু আমি ঢাকা দিইনি। ওই সর্ষে বাটাটা দেওয়ার পর যখন ঢাকাটা খুলে তোমাদের সাথে যখন দেখালাম, তারপর থেকে কিন্তু আর আমি ঢাকা দিইনি, কন্টিনিউ এইভাবে কিন্তু নেড়ে যাচ্ছি। এটা কিন্তু একটু বেশ ডাব ডাব মাখো মাখো খেতে কিন্তু দুর্দান্ত হয়। শাক দেখবে খুব একটা ঝোল ঝোল ভালো লাগে না, কিন্তু এইভাবে তোমরা বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে করে খেতে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন এবার শীতকাল ধরো চলে যাচ্ছে, আর পাওয়া যাবে না, যায় কিন্তু এটা টাটকা একদম যায় কোনটা সেটা কিন্তু দেবে, বাজারেরটা খুব একটা ভালো লাগে না। তো বাড়ির জিনিস একদম টাটকা দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো গ্যাসের ফ্লেম আমি এবার অফ করে দিচ্ছি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে থাক, তারপর একটা থালার মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখো একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি একদম গরম গরম ধোয়া ওঠা পেঁয়াজ শাকের রেসিপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও। তোমরাও কিন্তু বারবার বলছি এইভাবে তোমরাও একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো। তো বন্ধুরা এই পেঁয়াজ শাকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে তোমরা জানিও। এখন তো আমার একটা অনেক বড় পরিবার হয়ে গেছে, হ্যাঁ, শুধু তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ ছাড়া আর কিছুই নয়। যতটুকু আমি এগোচ্ছি, যতটুকু ভালোবাসা পাচ্ছি, যতটুকু মানে এগিয়ে উপর দিকে যেতে পারছি, তো সবটাই তোমাদের ভালোবাসায়। তো চলো আবার যারা আমার নতুন বন্ধু উঠছে, পুরানো বন্ধুরা তো আমার আছোই, সবসময় পাশে আছো, যারা নতুন বন্ধু হয়ে উঠেছো তারাও আমার সবসময় পাশে আছো, যারা রিসেন্ট নতুন বন্ধু হয়ে উঠছো তারা বন্ধু পরিজনের কাছে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।